চালের মধ্যে ছোটো ছোটো কালো কালো পোকা হওয়া খুব কমন ইস্যু। তো এই ইস্যুটা সলভ করার জন্য আমি অনেক রকম চেষ্টা করেছি। আগে শুকনো লঙ্কা ব্যবহার করেছি, তেজপাতা ব্যবহার করেছি, দারচিনি ইউজ করেছি, কিন্তু কোনোটা কোনো কাজ হয়নি। বাট এবারে একটা নতুন জিনিস ইউজ করেছি যেটা খুব সাকসেসফুলি কাজ করেছে। তো আমার এই ড্রামটায় চাল পুরো ভর্তি ছিল, তো চাল ব্যবহার করতে করতে একদম শেষ পর্যায়ে এসে পৌঁছেছে। তো এখানে দেখুন একটাও চালে পোকা নেই, পরিষ্কার আছে, একটাও পোকা নেই, ভালো করে দেখেছি। তো এই যে পোকা যাতে না হয় তার জন্য আমি কী ব্যবহার করেছিলাম দেখুন, এটা চালের মধ্যেই আছে। এই যে পেয়েছি একটা উপাদান হচ্ছে রসুন, জাস্ট এক কোয়া রসুন খোসা না ছাড়িয়ে দিয়ে দিয়েছিলাম। এক কোয়া নয়, অ্যাকচুয়ালি অনেকগুলোই আছে। তো আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনার এই যে লবঙ্গ। তো ধরুন এই ড্রামটায় প্রায় গোটা দশেক লবঙ্গ দিয়েছিলাম, ধরুন 25 কেজির বস্তা ছিল। আর রসুন দিয়েছিলাম হয়তো ওই 10-12টা কোয়া। তো কিছু দূর গ্যাপে গ্যাপে রসুনগুলো দিয়ে দিয়েছিলাম চালটা ঢালার সময়। তো দেখি একটাও পোকা হয়নি। তো এই টোটকাটা খুব কাজ করেছে। তো যারা একটু বেশি পরিমাণে চাল কিনে বাড়িতে রেখে দেন, কারণ রোজ 2-4 কেজি 5 কেজি করে চাল কেনা মানে কদিন পরেই শেষ হয়ে যায়, তো চাল তো সহজে নষ্ট হয় না, যার জন্য অনেকে একটু বেশি করে কিনে রাখেন বা অনেকে বস্তা কিনে রাখেন যাতে ঘন ঘন দোকানে যেতে না হয়। তো দেখা যায় যে 15-20 দিন ব্যবহার করতে করতে আস্তে আস্তে পোকা এসে গেছে। তো কালো কালো ছোটো ছোটো পোকাগুলো খুবই বিরক্তিকর জিনিস, বিশেষ করে যারা রান্না করেন, বাড়ির মহিলারা, মেয়েরা, নাজেহাল অবস্থা পোকা বাছার সময়। তো সেখান থেকে আশা করি এই লবঙ্গ আর রসুন ব্যবহার করলে সেখান থেকে মুক্তি পাওয়া যাবে। তো দেখুন একবার ট্রাই করে। Thank you.